وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো, রূহ ফুঁকে দিল, আদম আলাইহিস সালাম জীবন পেলেন। প্রথম যে নির্দেশনা আসলো সেটা হচ্ছে ইযহাব, যাও, ওই যে ফেরেশতারা বসে আছে ওদের কাছে যাও, এরপর ওদেরকে সালাম দাও, এরপরে ফাস্তামি, মনোযোগ সহকারে শোনো। দেখেন আল্লাহ তাআলা কি নির্দেশনা আসছে আদম আলাইহিস সালামের কাছে, মনোযোগ সহকারে শোনো। ফাস্তামি লিমা ইউহাইয়ুক, তুমি সালাম দেওয়ার পরে মনোযোগ সহকারে শুনবে ফেরেশতারা তোমার সালামের কিভাবে জবাব দেয়। এরপরে এটা শিখে রাখো, ফেরেশতারা সালামের যে জবাবটা দেয় পরবর্তীতে তোমার এবং তোমার বংশধরদের সালাম আদান প্রদানের রীতি হবে সেইটাই। তাহলে আদম আলাইহিস সালামের প্রথম কাজটা কি ছিল? এখানে বড় কথা না, আমি মূল বিষয়টা এখানে আনতেছি, শিক্ষা। আদম আলাইহিস সালামের প্রথম বিষয়টা কি ছিল? এরপরে দেখেন ফেরেশতাদের থেকে আদম আলাইহিস সালামকে আল্লাহ এক্সেপশনাল করলেন, মর্যাদা দিলেন বেশি। বলেন তো কিসের ভিত্তিতে? শিক্ষার ভিত্তিতে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম কিছু নাম শিখিয়েছেন। বলছেন আদম আলাইহিস সালামকে, আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, এবং ওই জিনিসগুলি ফেরেশতাদের সামনে রাখা হয়েছে। ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন, এগুলির নাম বলো তোমরা যদি সত্যিবাদী হয়ে থাকো, তোমরা যদি ভালোই বুঝো, তোমরা যদি তার থেকে সেরাই হয়ে থাকো, তাহলে তোমরা এগুলির নাম বলো। তারা বলতে পারে নাই। জবাব কি দিলেন? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আয় আমাদের রব, আমাদের তো এলেম নাই, আপনি যা শেখান আমরা তো তাই জানি, তাই পারি, এর বাইরে তো আমাদের কোনো এলেম নাই। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন বলো। আদম আলাইহিস সালাম নামগুলি বলে দিলেন। এর নাম বলে শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বের মর্যাদায় বসলেন কে? কিসের ভিত্তিতে?
এখন আসেন, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন আমাদের সফলতার জন্য, দুনিয়া এবং আখিরাতের সফলতার জন্য। এই কোরআনের প্রথম অর্ডারটা কি ছিল? নামাজের নাকি রোজার নাকি মা বাবার খেদমত করার? বলেন তো। শিক্ষার। সর্বপ্রথম আয়াত যা অবতীর্ণ হয়েছে সে আয়াত কি বলেন তো? বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ প্রথম নির্দেশটা যেটা ছিল আল্লাহর, সেটা হচ্ছে পড়ো। তুমি পড়ো, তুমি যখন পড়বে তখন তুমি জানতে পারবে তোমার নামাজ পড়তে হবে। তুমি যখন পড়বে তখন তুমি জানতে পারবে তোমার রোজা ছাড়া উপায় নাই। তুমি যখন পড়বে তখন তুমি জানতে পারবে পিতামাতার খেদমত করতে হবে। তুমি যখন পড়বে তখন তুমি বুঝবে ওলামায়ে কেরামের ফজিলত। তুমি যখন পড়বে মুরব্বীদের ফজিলত বুঝতে পারবে। তুমি যখন পড়বে তখন দেখবে সুদ সুদি কারবারের কত ভয়ঙ্কর পরিণতি। তুমি যখন পড়বে তখন শিখবে হালাল ব্যবসার উপকার কি। তুমি যখন পড়বে তখন বুঝবে আমার রাজনীতি, আমার সমাজনীতি, আমার ব্যক্তিনীতি, আমার পরিবার সব কিছু ইসলামের আওতায় থাকে, ইসলামের বাইরে কিছুই নেই। তুমি যখন পড়বে তখন তোমারটা তোমার জীবনটাই ফুটে উঠবে, আলোকিত হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা প্রথমেই মূলনীতি দিয়ে দিছেন, বলে নাই নামাজ পড়ো, বলে নাই রোজা করো, বলে নাই মায়ের খেদমত করো। প্রথমেই আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কথা ক্লিয়ার? বুঝতে পারছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন এটা কিন্তু এখানে বলেন নাই, এই বিশ্ব জাহান সৃষ্টি করেছেন। এই সৃষ্টির মধ্যে মানুষও আছে। এরপরে আবার পরের আয়াতে আল্লাহ বলেন খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে আল্লাহ বানাইছেন রক্তপিণ্ড থেকে। এটা আল্লাহ বুঝাইছেন মানুষের অসহায়ত্বের বিষয়টা, মানুষ কত অসহায় ছিল। একটু রক্তপিণ্ড থেকে আল্লাহ মানুষকে বানাইছেন। খালাকাল ইনসানা মিন আলাক। এরপর আল্লাহ বলেন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তুমি পড়ো, তোমাদের রব, তোমাদের রব, তোমাদের রব সম্মানিত। এর মানে হলো তুমি পড়ো, তুমি যদি পড়তে পারো তোমার রব সম্মানিত, তোমার রব তোমাকেও সম্মানিত করবেন। উম্মাতুল কিরা আলা তাকরা, এই পড়ার জাতি আজকে পড়া ছেড়ে দিছে, পড়ার ধারে কাছে নাই, পড়তে চায় না। অথচ আল্লাহ বলেছেন সূরাতুল মুজাদালা এগারো নম্বর আয়াতে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
দারাজাত, যারা ঈমান এনেছে এবং ইলম শিখেছে, আল্লাহ বলেন উতুল ইলমা দারাজাত, ওদের দারাজাতকে, ওদের মর্যাদাকে আল্লাহ বুলন্দ করে দেন। লেখাপড়া করলে মর্যাদা, কথা কয় না, আল্লাহ কি করেন? বাড়ায় দেন। আল্লাহ তাআলা নবীকে বলেন না হে নবী আপনি এটা বেশি করেছেন। একটা ক্ষেত্রে ব্যতিক্রম, পুরা কোরআনের মধ্যে দেখেন, পৃষ্ঠা উল্টে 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 দেখবেন, আল্লাহ তাআলা কোরআনের কোথাও আল্লাহ নবীকে বলেন না হে নবী আপনি বেশি করেছেন। একটা ক্ষেত্র ব্যতিক্রম, সেটা কি? ইলম। আপনারা সবাই জানেন, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, বলেন সবাই, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। হ্যাঁ নবী আপনি বলেন রব্বি জিদনি ইলমা, আমার রব আমার ইলমটা বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা কিন্তু বলেন হ্যাঁ নবী আপনি বলেন আমার সম্পদ বাড়ায় দেন, শক্তি বাড়ায় দেন, রাজ্য বাড়ায় দেন, এগুলি কিন্তু আল্লাহ নবী চান নাই। আল্লাহ নবী চাইছেন রব্বি জিদনি ইলমা। আল্লাহ আবার নবী শিখাইছেন এই এলেম শিখানোর বিষয়ে, এলেম শিক্ষার বিষয়ে কিন্তু আবার সীমাবদ্ধতা আছে। আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি, আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি, আয় আল্লাহ আমাকে তুমি যে এলেম শিখিয়েছো সে তার থেকে তুমি আমাকে উপকার দাও। ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি, এমন এলেম শিক্ষা দাও যে এলেম আমার উপকার আসবে। ওই লুডু খেলার এলেম দিয়া কোনো ফায়দা নাই, তিন কোটি দিয়া কোনো ফায়দা নাই, ছয় কোটি খেলা দিয়া, দাবা খেলা দিয়া এই শিক্ষা শিক্ষা গ্রহণ করার কোনো লাভ নাই, আছে এগুলো কোনো ফায়দা নাই। শিখবেন কি? এলেম শিখবেন। এলেম কোনটা? আল্লাহকে জানার এলেম, রসুলের জীবনী জানা, সাহাবায়ে কেরামদেরকে জানা।